একজন নারীর অলংকারই হচ্ছে তার স্বামী, আর একজন পুরুষই পারে তার স্ত্রীকে সর্বোচ্চ সম্মান দেওয়ার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শারমিন আক্তার। আজকে আরও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে সকাল সকাল উঠে শরীর একদমই ভালো লাগছিল না, তাই রুটি বানানোর একদমই সময় পাইনি। আটার মধ্যে কোনো রকম শুধু গরম পানি মিশিয়ে চাপটি বানাচ্ছি। আমাদের গ্রামে এটাকে চাপটি বলে। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেয়। আমি অবশ্য পেঁয়াজটা আর কাঁচামরিচটা কম দিয়েছি। এই যে আজকে আমার শরীর ভালো লাগছে না, আমি নাস্তা বানাতে পারিনি, তো যাই বানিয়েছি আলহামদুলিল্লাহ ফাতিহার বাবা তাই খেয়ে নিয়েছে, কোনো কথা বলেনি। কিন্তু আমাদের সমাজে অনেক পুরুষ আছে যে তারা বলে যে সকালে কেন নাস্তা বানাতে পারো নাই, এই নাস্তা কেন করো নাই, ওই নাস্তা কেন বানাও নাই। আসলে সব পুরুষ সমান হয় না। অনেক পুরুষই আছে স্ত্রীদেরকে অনেক প্রেশারে রাখতে চায়, সারাক্ষণ কাজের অর্ডার দিতে চায়। তারা একটা কাজ যদি না করে তাহলে ওই ইস্যু ধরেই ঝগড়া করে। আসলে তারা কিন্তু তাদের স্ত্রীর মনের অবস্থাটা বুঝতে চেষ্টা করে না, জানতেও চায় না যে তারা কি চায়। কিছু কিছু পুরুষ আছে তারা শুধু চায় যে মেয়েরা কাজ করবে, ঘর সংসার সামলাবে, তাদের আর কি কাজ, তারা তো ঘরেই থাকতেছে, আর কোনো কাজ নাই, বাহিরে তো আর চাকরি বাকরি করতেছে না। কিন্তু এসব ভুল ধারণা আমাদের সমাজে যারা যে কয়জন পুরুষ আছে যারা এসব ধারণা করে তাদের একদম চেঞ্জ করা উচিত। কেননা যারা হাউসওয়াইফ তারাও কিন্তু প্রচুর কাজ করে, ঘরে কিন্তু বসে থাকে না। আমরা কিন্তু নারীরা আমাদের অলংকার হিসেবে স্বামীকেই জানি। আমাদের মনে হয় যে আমাদের অলংকারই আমাদের স্বামী। তো যাই হোক, বেশি কথা বলে ফেলছি। তো এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অলরেডি যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ফাতিহার বাবা আর আমি মিলেই পর্দাগুলো ধুয়েছি, আমার একার পক্ষে সম্ভব না এত পর্দা ধোয়া। আসলে দুজন মিলে কাজ করতেই হয়। তো এখন পর্দাগুলো নিয়ে গেলাম। আর ছাদের মধ্যে যে আম গাছটা কিছুদিন আগে আমি ভিডিও দিয়েছিলাম, অনেক বড় বড় আম হয়েছিল এতটুকু গাছে, সব আমগুলো মনে হয় পেড়ে ফেলছে, পেড়ে গাছগুলোকে কাইটা ফেলছে। আমার মনে হয় কেন কাটছে বলতে পারতেছি না, সম্ভবত যাতে আরও ডালপালা ছড়ায় এই জন্য কাটছে। তো ফাতিহার বাবা ঈদে ছুটি কাটায় নাই, রমজানের ঈদে, তাই এখন ছুটি পেয়েছে 3 দিন নাকি 4 দিনের, বলতে পারবো না ঠিক, আমাকে সঠিক কথাটা বলে না। তো দেখা গেল যে বলতেছে আমাদেরকে যে প্রতিদিনই ঘুরবে, কিন্তু প্রতিদিন আর ঘোরা হবে না সেটা আমি শিওর। তো আজকে আমরা সংসদে আসছি।
আসলে আমাদের ঘোরার জায়গা বলতেই সংসদ ভবন আর জিয়া উদ্যান। আমরা বেশিরভাগই এই দুই জায়গাতেই আসি, কেননা এই দুইটা জায়গা একদমই আমাদের বাসার কাছে। আমরা প্রায় হেঁটেও আসি। আজকে অবশ্য রিক্সা দিয়ে এসেছি। সংসদ ভবনে আসলে দেখার মতো অনেক কিছুই আছে। অবশ্য এখন ভিতরে যেতে দেয় না, কিন্তু আমরা যখন ছোট ছিলাম, আমার মনে আছে যখন আমার 6-7 বছর, তখন ভিতরে আসতে দিত। ভিতরে এসে আমরা ঘোরাঘুরি করতাম, তারপর অনেক বাদাম, তারপরে বুট এগুলো খেতাম। আগে এটার ভিতরে যাওয়ার জন্য অ্যালাউ ছিল, এখন দেয় না অবশ্য, প্রায় অনেক বছরই হয়েছে। তো দূর থেকেই দেখতে হয়। আমরা অবশ্য লাকি, আমরা একদম কাছে গিয়েই দেখছি। আর যেহেতু আমাদের জন্মস্থান ঢাকাতেই, আর একদম শেরে বাংলার কাছেই আমাদের বাসা। তো যাই হোক, সংসদের বাহিরেও কিন্তু অনেক ভালো, একদম মেলার মতো সব কিছু। ঘোড়ার গাড়ি আছে, আমি ভিডিও করতে পারিনি, লাইভ করেছিলাম। এখানে ঘোড়ার গাড়ি এক চক্কর 300 টাকা নেয়। আর তারপরে বিভিন্ন ধরনের কসমেটিক্স আছে, অনেক ধরনের খাবারের জিনিস আছে। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে আসলে এটা কি, এটা কি যেন একটা সোডা বলে, আমি অবশ্য ভুলে গিয়েছি। শুধু দেখলাম যে একটু পানি দিল আর স্প্রাইটের বোতল থেকে কি যেন একটু স্প্রাইট দিল এই, আর যারা কালার চায় একটু কালার দিয়ে দিবে। তো প্রথমে একটু খাওয়ার জন্য ভাবছিলাম যে খাবো, কিন্তু এভাবে বানানো দেখে আর খাই নাই। অবশেষে আমরা ফুচকা খেয়েছি। আমার ফুচকাটা খুব ভালো লাগে, যদিও ফাতিহার বাবা অনেক মানে রাগারাগি করে ফুচকা খেলে, তারপরে আমার অনেক ভালো লাগে ফুচকা। আর আমরা যে ফুচকাটা খেয়েছি এই ফুচকাটা অনেক ভালো ছিল। আমি বেলপুরি নিয়েছি আর ফাতিহা রায়ান ফুচকা নিয়েছে। তো আমি ওদের কাছ থেকে খেয়েছি একটা দুইটা করে। তো দেখা গেল যে অনেক ভালো হয়েছে ফুচকাটা। আর যে টকটা ছিল, মিষ্টি টক তেঁতুলের, ওইটাও অনেক মজা ছিল। সচরাচর এই সংসদের সামনে বা জিয়া উদ্যানের সামনে ওনারা অনেক দাম রাখে ঠিকই, কিন্তু এত টেস্টি হয় না। কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লেগেছিল বেলপুরি আর ফুচকাটা। তো যখন আমি ভিডিও করছিলাম, এই ফুচকা মামা বলছিল যে আমাকে একটু ভিডিও করেন, আমি আর আমার দোকানটা দেখান, আমি কিভাবে ফুচকা বানাই। তো আমি ভিডিও করেছি, কিন্তু ওনার দোকানের নামটা কখনোই দেখাবো না, কেননা ওই পারমিশন ইউটিউব আমাকে এখনও দেয়নি। যাই হোক, এই টকটা অনেক মিষ্টি ছিল, টক মিষ্টি তেঁতুলের, আর আমার এত ভালো লেগেছে টকটা যা বলার বাহিরে। স্ট্রিট ফুডটা আমার অনেক পছন্দ, কিন্তু সব সময় খেতে পারি না। দেখা গেল যে আমি যদি খাই ফাতিহা রায়ানের সামনে, তাহলে ওরাও খেতে যাবে। আর যেহেতু আমি ওদেরকেই শিখাই যে না, বাহিরের খাবার খাওয়া যাবে না, তো ওদের সামনে তো অসম্ভব আমার খাওয়া।
ফাতিহা কিন্তু অনেক দুর্বল ফাস্টফুডের প্রতি, আর ডাক্তার ওকে নিষেধ করেছে এত পরিমাণ ফাস্টফুড খেতে। তারপরেও ও ফাস্টফুডটা অনেক পছন্দ করে আর স্ট্রিট ফুডও অনেক পছন্দ করে। তো আমাদের সংসদ ভবন ঘোরাঘুরি শেষ, সন্ধ্যা হয়ে গেছে, আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আর ফাতিহার বাবা বাসায় এসে পর্দাগুলো লাগিয়ে দিচ্ছে। আমি ওদেরকে পড়াইতেছিলাম, ফাতিহা আর রায়ানকে। তো এই যে আমরা দুজন মিলে বাসায় কাজ করি, তো ফাতিহার বাবা অফিস করে, অফিস থেকে এসেও যতটুকু পারে হেল্প করে, আলহামদুলিল্লাহ। তো এতে কি ওর কোনো মান সম্মান নষ্ট হয়ে যাচ্ছে? আমার তো মনে হয় না, কেননা স্ত্রীকে কাজে হেল্প করা আর সুন্নত। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার স্ত্রীদেরকে কাজে হেল্প করত। তাছাড়া বাসারও অনেক কাজ আছে যেগুলা কিনা মহিলারা একা পারে না, পুরুষের সাহায্য নিতেই হয়। তো সেসব কাজ যদি পুরুষরা না করে দেয় তাহলে মহিলারা কি করবে? শুধু কি কথাই শুনে যাবে? এরকম পুরুষদেরকে আল্লাহ হেদায়েত দেখ, তার সাথে আমার স্বামীকে ভালো রাখুক। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।